বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন থেকে পাঁচ বছর বয়সী বেবিদের জন্য কাফতান তৈরি করার জন্য এখানে আমি কাপড়টা এভাবে করে ফোল্ড করে নিয়েছি। তো এখানে আমি এই সাইডটা কাটিনি, ফোল্ডেড করে রেখে দিয়েছি কাফতান তৈরি করার জন্য। এখানে আপনারা ফোল্ডেড করে নিলেই হয়ে যাবে। তো এখানে প্রস্থ হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ, লম্বাতে হচ্ছে তেইশ ইঞ্চি পরিমাণ। কাপড়টাকে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব, তার মানে এখানে দুই ভাঁজে চার পাট কাপড়। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে ফোল্ডেড সাইড, অপোজিট সাইডটা হচ্ছে খোলা সাইড। এই খোলা সাইড থেকে মেজারমেন্ট করব। আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং খোলা সাইড থেকে এখানে আমি পৌনে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। নিচের দিকেও ওই একইভাবে পৌনে তিন ইঞ্চিতে মার্কিং করে দিব। এভাবে করে মার্কিং করার পর নিচের দিক থেকে এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইন করে দিচ্ছি এবং এই সাইড থেকেও লাইন করে দিয়ে এখানে আমি কার্ভ একটা শেপ করে দিলাম এবং নিচের দিক থেকে কার্ভ শেপ করে দিচ্ছি। আপনারা চাইলে কার্ভ করে রাখতে পারেন, আবার স্কোয়ার করেও রাখতে পারেন। এখন উপরের দিক থেকে এখানে আমি নয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি রাবারের জন্য। এখানে আপনারা একটু বড় বাচ্চার জন্য তৈরি করলে, মানে সাড়ে পাঁচ বছর বাচ্চার জন্য তৈরি করলে এখানে দশ ইঞ্চিতে সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করে দিতে পারেন। তো এই সাইড থেকে আমি তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে আমি লাইন করে নিব। এখানে আমি গলার সাইডে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ, পিছনের গলা দিব এক ইঞ্চি পরিমাণ, সামনের গলা দিচ্ছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে গলাটা আরেকটু বড় করে তৈরি করতে পারেন। এখানে আমি গলার সামনে একটু ডিজাইন করব, যার কারণে গলাটা আমি ছোট করে নিয়েছি। তো এখানে বক্স বানিয়ে দিচ্ছি এবং এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। নিচের দিকের কার্ভ শেপটা কেটে নিলাম, তেমন কিছুই আর কাটতে হবে না। এখন এক সাইডে দাগ আছে, অপোজিট সাইডে কিন্তু কোনো দাগ নেই, যার কারণে অপোজিট সাইডে দাগ করার জন্য এখানে আমাদের কাপড়টা, এই দাগের কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এভাবে করে ফোল্ড করে দিয়ে হাতের সাহায্যে দেবে দেবে দেব, যাতে করে অপোজিট সাইড, মানে যে সাইডে দাগ করা নেই সেই সাইডে ছাপ উঠে যায় এবং এই ছাপ অনুযায়ী এখানে আমি দাগ করে নিতে পারি।
কাপ্তান যখন আপনারা মার্কিং করবেন তখন আপনাদের সোজা সাইডে মার্কিংটা করে দিতে হবে। সো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি শেপ করে দিলাম, গলার শেপটা ওই একইভাবে এখানে আমি করে দিচ্ছি। সো এখানে আমাদের রাবার লাগিয়ে নিতে হবে। এখন আমি সামনের গলা কাটিং করে নেব। সো রাবারটা কিন্তু আমাদের অপোজিট সাইডে লাগিয়ে নিতে হবে, মানে উল্টা সাইডে, যার কারণে এখানে আমি উল্টা সাইডে মার্কিং করে দিচ্ছি। তো সামনের গলাটা এখন এভাবে করে কাটিং করে দিচ্ছি। প্রথমে পিছনের গলাটা কাটিং করে নিতে হবে, দেন সামনের গলাটা কাটিং করে নিতে হবে। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই ব্যাপারটা আপনারা খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ এভাবে করে আমি কাটিং করে নিয়েছি। এখন সেলাই করে নিব। সো সেলাই করার আগে প্রথমে আমি এই খোলা সাইডে রিবন লাগিয়ে নিব। রিবন দিয়ে এখানে আমি পাইপিং করে নিচ্ছি। প্রথমে হিট লক করে দিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি উল্টা সাইডে সেলাই করে নিচ্ছি। পুরো খোলা সাইডে এভাবে করে সেলাই করে দেওয়ার পরে আমি এভাবে করে সেলাইটা শেষ করছি। এভাবে করে সেলাই শেষ করার পর এখানে খেয়াল করবেন জোড়া সাইডে এখানে আমি এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমাদের সোজা সাইড করে সেলাইটা করে নিতে হবে। সো এখানে আমি সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। পুরো খোলা সাইডে এভাবে করে আমি এই রিবন দিয়ে পাইপিং তৈরি করে নিয়েছি। গলাতে আমি ছোট করে কাট বসিয়ে দিব, আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ এখানে আপনারা কাটটা বসিয়ে দিতে পারেন। এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ মিডিলে মার্ক করে দিচ্ছি। চার তিন সাইডে এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। মেইন পার্টটাকে সোজা সাইডে এবং এই টুকরো পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি প্রথমে সেলাই করে দিচ্ছি। মিডিলে ফাঁকা রেখে একদম সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি, যাতে করে মিডিলে কাটটা বসিয়ে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ সেলাই করে নিয়েছি। এখন মিডিল বরাবর এখানে আমাদের কাট বসিয়ে দিতে হবে। নিচের দিকে কাটার সময় একটু খেয়াল করে কাটবেন, কোনাগুলো কেটে নেবেন, তাহলে সুন্দরভাবে এখানে আপনাদের এই টুকরো কাপড়টা উল্টে দিতে পারবেন এবং সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। তো এভাবে করে আপনারা সুন্দর করে উল্টে দিবেন এবং এখানে আপনারা চাইলে আয়রন করে দিতে পারেন, তাহলে কাপড়টা সুন্দরভাবে উল্টে যাবে। তো এখন আমার এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি বা টপ স্টিচ বসিয়ে দিচ্ছি। ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিয়ে উপর পর্যন্ত সেলাই করে দিচ্ছি।
সো এখানে আমি আড়াআড়ি করে কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি ফ্রন্টের দিকে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। নেকের উপর বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাটটাকে সোজা সাইডে রেখেছি, এভাবে করে সেলাই করে নিচ্ছি এবং যতটুকু দরকার তার চাইতে একটু বেশি কাপড় রেখে এখানে আমি সেলাইটা শেষ করছি এবং মাথার দিকে ফোল্ড করে দিয়ে সেলাইটা শেষ করছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখানে আমাদের ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে। যখন ছোট ছোট কাট বসাবেন তখন সেলাইটা যাতে ছিঁড়ে না যায় সেই দিকটা আপনাদের খেয়াল করতে হবে। সো এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমি উল্টে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি উল্টে দেওয়ার পর এখানে আমি টপ স্টিচ করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি রিবনটা নিয়ে নিয়েছি, আট থেকে দশ ইঞ্চি পরিমাণ রিবন নিয়ে নিয়েছি এবং রিবনটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি দুটা পার্টি একইভাবে সেলাই করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ফিতাগুলোকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। দুই সাইডেই একইভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি লেস নিয়ে নিয়েছি। লেসটাকে গলার মধ্যে এভাবে করে প্রথমে সেলাই করে দিচ্ছি। পুরো গলাতে এখানে আমাদের এভাবে করে লেসটাকে একদম প্রথমে সেট করে নিতে হবে। কোনাগুলো এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এখানে আপনাদের এভাবে করে পুরো গলাতে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পর আমাদের যতটুকু লাগবে তার চাইতে অল্প একটু বেশি নিয়ে এখানে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর খেয়াল করবেন লেসটাকে একদম ফিক্স আপ করার জন্য এখানে আমি আরেকটা সেলাই বসিয়ে দিচ্ছি। কোনাগুলো এখানে আপনাদের কোনা করে সুন্দর করে সেট করে নিতে হবে এবং এখানে সেলাই বসিয়ে দিয়ে ফিক্স করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি, সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি এখন আমি রাবারটা লাগিয়ে নেব। খেয়াল করবেন আমাদের সাইডের দিকে যে সেলাইটা হবে সেই সেলাই থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি ভিতরের দিকে রাবারটা লাগিয়ে নেবেন। তো এখানে আমি দাগটা গাঢ় করে দিয়েছি। আমাদের সাইডের দিকে সেলাইটা ছিল পৌনে তিন ইঞ্চি পরিমাণ, এখানে আমি তিন ইঞ্চিতে এভাবে করে রাবারটা বসিয়ে নিচ্ছি। রাবার কতটুকু নিব, যে বাচ্চার জন্য তৈরি করছেন তার কোমরটা মেজারমেন্ট করবেন। কোমর যত তত নিতে পারেন, মানে কোমর যদি ষোলো ইঞ্চি হয় তাহলে ষোলোকে অর্ধেক করে নেবেন আট ইঞ্চি। এক সাইডে আট ইঞ্চি রাবার লাগিয়ে নিচ্ছি, অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমি আট ইঞ্চি রাবার লাগিয়ে নেব। তো আপনারা যদি আরেকটু টাইট করে দিতে চান তাহলে কোমর যত তার থেকে আপনারা দুই ইঞ্চি কম নেবেন, মানে এক সাইডে এক ইঞ্চি কম এবং আরেক সাইডে এক ইঞ্চি কম। এখানে যেমন আমি আট ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাত ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিতে পারেন।
তো আশা করছি বুঝতে পেরেছেন। এতটুকু পরিমাণ এভাবে করে রাবারটা আমি লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখন আমাদের সাইডের দিকে সেলাইটা করে দিতে হবে। সাইডের দিকে এখানে আমি আর্মহোল সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম, এইভাবে করে সাইডের দিকে সেলাই করে নিচ্ছি এবং নিচ থেকে উপরের দিকে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম এবং এতটুকু পরিমাণ এখানে আমি ফাঁকা রাখছি। এক সাইডে যেভাবে করে সেলাই করে দিয়েছি অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি দাগ বরাবর ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। খেয়াল করবেন রাবারের উপর সেলাই করা যাবে না। তো আলহামদুলিল্লাহ নিচের দিকেও ওই একটু সাইড ফাড়া রেখে এখানে আমি সেলাইটা শেষ করে দিলাম, মানে দাগ বরাবর সেলাইটা শেষ করে দিয়েছি। এবং এখানে আমি লটকন তৈরি করে নিয়েছি। যারা লটকনের তৈরির ভিডিওটা দেখতে চান ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে করেই আমি খুব সহজভাবে এখানে কাপ্তানটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।